গত বৃহস্পতিবার বাম কংগ্রেসের জোট মিলিয়ে coochbehar জেলা পরিষদের দুর্নীতির প্রতিবাদে জেলা পরিষদ অভিযান করেন। যদিও সেই জোটে অংশগ্রহণ করেননি কংগ্রেস। সেই বিষয়কে সামনে রেখে আজ তৃণমূল জেলা কার্যালয়ে সাংবাদিক সম্মেলন করেন জেলা পরিষদের সভাধিপতি উমাকান্ত বর্মন। উপস্থিত ছিলেন জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক, চেয়ারম্যান গিরীন্দ্রনাথ বর্মন। সাংবাদিক সম্মেলন করে বিগত 5 বছরে কী কাজ হয়েছে জেলা পরিষদের তরফে, তার খতিয়ান তুলে ধরেন।
আপনারা সবাই জানেন, বিগত 2 বছর যাবত কেন্দ্রীয় সরকার আমাদের রাজ্যের প্রতি কৈমত্যসুলভ আচরণ করার জন্যই 100 দিনের কাজের কোনো বরাদ্দ রাজ্যের জন্য দেয়নি এবং আবাসনে আমাদের এখানে 1,39,000 আবাসনের জন্য সমস্ত তালিকা কমপ্লিট করার পরেও বিভিন্ন অজুহাতে বিভিন্ন সময়ে দুর্নীতির অভিযোগ নিয়ে আমরা সরব হয় এবং বিভিন্ন সময়ে আমাদের জেলা এবং অন্যান্য জেলাতেও এই রাজ্যের তারা কিন্তু টিম পাঠায়, কিন্তু এ পর্যন্ত কোনো ত্রুটি তারা কিন্তু লক্ষ্য করেনি বা কোনো ত্রুটি আমাদের সামনে তুলে ধরতে পারেনি। মিছে মিছে রাজনৈতিক কারণেই বাংলার প্রতি বঞ্চনার জন্যই টাকাটা আটকে দিয়েছিল। সুতরাং যেখানে টাকাই পাঠাইল না, সেখানে দুর্নীতি কোনো প্রশ্নই আসে না। আর দ্বিতীয় কথা, আমরা বিগত 5 বছর জেলা পরিষদে যে কাজগুলো করেছি, সেই কাজের খতিয়ানটা যদি আমরা তুলে ধরি, তাহলে বুঝতে পারবো যে 2013 সালের পূর্ব মুহূর্তে বামের শাসনকালে জেলা পরিষদের যে উন্নয়নগুলো হয়েছিল গ্রাম বাংলার, সেটার সঙ্গে আমাদের এই উন্নয়নের তফাৎটা কোথায়? তো প্রথমে যেটা বলতে চাই যে আমি ইয়ার ধরে ধরে কোন খাতে কত খরচ হয়েছে সেটা পরিসংখ্যানটা আপনাদের সামনে তুলে ধরছি। 2022-23 ফিনান্সিয়াল ইয়ারে বাংলা গ্রাম সড়ক যোজনায় আমরা 40টা রাস্তার কাজ করেছি, 124 কিলোমিটার রাস্তা, খরচ করেছি 151 কোটি টাকা, পোস্ট 5 ইয়ার মেনটেনেন্স এই প্রজেক্টে। 2022-23-এ দুটো ব্রিজ করেছি 60 mm স্প্যানে, তাতে খরচ হয়েছে 10 কোটি। বর্ডার এরিয়া ডেভেলপমেন্ট প্রজেক্টে 2016-17-এ যে টাকাটা আসে, আমরা 18 থেকে সেই খরচটা আমাদের জেলা পরিষদের আন্ডারে খরচ হয়। তাতে আমরা রোড করেছি একটা, ব্রিজ করেছি একটা, মার্কেট শেড আছে পাঁচটা এবং টোটাল এক্সপেন্ডিচার হচ্ছে 11 কোটি 50 লক্ষ টাকা। 2017-18-তে এই আর্থিক বছরে রোড করেছি আমরা দুটো, ব্রিজ হচ্ছে একটা এবং পানীয় জল, ড্রিঙ্কিং ওয়াটার দুটো প্রজেক্ট, টোটাল খরচ 3 কোটি 45 লক্ষ টাকা। 2018-19-এ আমরা রোড করেছি একটা বিএডিবির ফান্ডে এবং water project, drinking water project করেছি একটা, তাতে খরচ হয়েছিল 90 লক্ষ টাকা। 2019-20-তে।